একজন সাংবাদিক ঠিকই বলেছিল যে এই শাসক দলের একটা পাড়ার ক্লাব চালার ক্ষমতা নেই, অথচ আমরা এই শাসক দলকে পনেরোটা বছর শাসক দলে বসিয়ে রেখেছি। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, সেই সাংবাদিকের নাম হচ্ছে the news বাংলার অ্যাঙ্কার মানব গুহ। মানব গুহ প্রায় বলেন যে এই শাসক দলের পাড়ার ক্লাব চালার ক্ষমতা নেই, পাড়ার ক্লাব চালার ক্ষমতা নেই, অথচ আমরা পনেরোটা বছর ধরে এই শাসক দলকে, এই তৃণমূলকে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল হিসাবে বা সরকারের পদে বসিয়ে রেখেছি। সেটা আমাদের দোষ কিভাবে? দেখুন, সেটা হচ্ছে যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক যে বাতিল হয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট কতবার বলেছিল যে যোগ্য অযোগ্য লিস্ট দাও, যোগ্য অযোগ্য লিস্ট দাও, কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে যোগ্যদের চাকরি থাকবে আর অযোগ্যদের চাকরি চলে যাবে। কিন্তু এসএসসি মানে আমাদের পশ্চিমবাংলা সরকার, এসএসসি বা বোর্ড কোনো মতেই যোগ্য অযোগ্য লিস্ট দেয়নি দেয়নি যে না আমাদের কাছে যোগ্য যোগ্য লিস্ট নেই, আমাদের কাছে যোগ্য যোগ্য লিস্ট নেই। ফলে বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে কি করতে হয়েছে, এই ছাব্বিশ হাজার পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছে। হাইকোর্টে বাতিল হয়েছিল যোগ্য যোগ্য লিস্ট না দেওয়াতে, ঠিক একইভাবে সুপ্রিম কোর্টেও যোগ্য যোগ্য লিস্ট না দেওয়াতে আবার পুরো প্যানেল বাতিল হলো, ছাব্বিশ হাজার একদম বাতিল। ফলে কি হলো, ছাব্বিশ হাজারের চাকরি তো গেল গেলই, এট লাস্ট এট লাস্ট শেষ পর্যন্ত আবার সেই রাজ্য সরকারকে ছাব্বিশ হাজারের মধ্যে আবার যোগ্য যোগ্য লিস্ট দিতেই হলো, যোগ্য অযোগ্য লিস্ট দিতেই হলো। সেই আঠারো ছয় জন আঠারোশো ছয় জন অযোগ্য লিস্ট তারা দিয়ে দিল। এই লিস্টটা যদি আগে দিত, তাহলে এই লিস্টটা যদি আগে দিত তাহলে কি হতো, তাহলে চাকরি অন্তত পক্ষে চব্বিশ হাজারের মতো চাকরি ইয়ে থেকে যেত। চব্বিশ হাজার শিক্ষকের চাকরি এখনো তারা তাদের চাকরি কন্টিনিউ থাকতো, তাদের চাকরিটা সিকিউর হতো। কিন্তু না, এই রাজ্য সরকার বা এই শাসক দল এসএসসি বোর্ড সেটা করবে না, সেটা করবে যেটা করবে সেটা হচ্ছে পুরো প্যানেল বাতিল, পুরো প্যানেল বাতিল করেই ছাড়লো। এই লিস্টটা যদি আগে দিত তাহলে চব্বিশ হাজার শিক্ষকের চাকরি থাকতো এবং কি মোটামুটি আঠারোশো ছয় জনের চাকরি যেত যেত। তাহলে কি হতো, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে সেরকম রাস্তাঘাটে বিক্ষোভ হতো না, আজকে ছাত্রদের আন্দোলন হতো না, এবং কি এই যে ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় পথে এখনো বসে আছে, তারা পথে বসতে বসে থাকতে মানে থাকতো না, বা তারা তাদেরকে যে আবার পরীক্ষা দিতে হচ্ছে সেটা পরীক্ষা দিতে হতো না। আমরা সোশ্যাল মিডিয়াতে, খবরের মিডিয়াতে এরকম অনেক দেখেছি যে পাঁচপান্ন বছর বয়স মহিলারাও এসএসসি বসছে। কেন বসছে? কারণ এসএসসি এই যোগ্য যোগ্য লিস্ট দেয়নি বলেই। আজকে যদি যোগ্য যোগ্য লিস্ট দিত তাহলে তাহলে সেই পাঁচপান্ন বছর বয়সী মহিলা কেঁদে কেঁদে বলেছিল যে আগে আমি শিক্ষক করতাম, কিন্তু এই যোগ্য যোগ্য লিস্ট না দেওয়াতে সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটা বাতিল করে দেয় এবং কি বাধ্য হয়ে পাঁচশো পাঁচপান্ন বছর বয়সেও আমাকে এসএসসি পরীক্ষায় বসতে হচ্ছে।
ভাবুন, যেই মহিলাটা আগে পাশ করেছে, চাকরি করেছে, চাকরি করার পর চাকরি গেল, তারপর পাঁচপান্ন বছর বয়সে আবার এসএসসি দিতে হচ্ছে, তো সেই মহিলাটা সেই মহিলাটার কি আগের মতো পড়ার অ্যাটেনশনটা থাকবে? এই যে পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েদের মতো কি পড়ার অ্যাটেনশনটা থাকবে? নিশ্চয় থাকবে না, কখনো থাকবে না। ফলে সে পাঁচপান্ন বছরে তাকে পরীক্ষা দিতে হচ্ছে, মানে পাস করার চান্স কি টেন পার্সেন্ট, মানে পাস করার কোনো চান্সই নেই। এই হচ্ছে অবস্থা। আর এদিকে তো বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক ঝুলে আছে, তাদের যে কখন চাকরি যাবে বলাই যায় না। সে কখনো চলে মানে কখনো শোনা যাচ্ছে যে পুজোর আগেই ঢাকি সমেত বিসর্জন, পুজোর পরে বিসর্জন, এরকম আর কি। কিরকম এই যে বত্রিশ হাজার ইয়ে মামলা চলছে, বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক নিয়ে মামলা চলছে, মাঝে মধ্যে আমরা শুনতে পাচ্ছি রাজ্য সরকার বিপদে, বত্রিশ হাজার চাকরি গেল, এই বিচার মুখ থেকে এইরকম শোনা যাচ্ছে। তো এই বিচার মুখ বিচারপতির মুখ থেকে বাতিলের মুখটা চলে আসছে, মানে বাতিলের কথাটা বাতিলের কথাটা চলে আসছে, শুধু কলমে লেখা বাকি। মানে অ্যাকচুয়ালি বিচারপতি ভাবতে পারছেন, মানে দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে তো ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হলো, তাতেই শিক্ষা ব্যবস্থা আমাদের অনেকটাই বেহাল হয়ে পড়েছে। এখন যদি আবার বত্রিশ হাজার শিক্ষক প্রাইমারি বাতিল করে দেওয়া যায়, তাহলে তো শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাটা একদম মানে শেষ, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এইটার জন্য আপাতত বাতিল করতে পারছে না বিচারপতিরা এই বত্রিশ হাজার শিক্ষককে, না হলে গতকালে বাতিল হয়ে যেত। তবে বাতিল করা অত্যন্ত দরকার, না হলে না হলে এই দুর্নীতিটা, এই যে চাকরি পাওয়ার দুর্নীতিটা, এটা দিন দিন বেড়ে যাবে এবং কি ভবিষ্যৎ প্রজন্মেও টাকা দিয়ে চাকরি খুঁজবে, টাকা দিয়ে চাকরি নেবে। মানে অ্যাকচুয়ালি এখানে মানবতা দেখিয়ে কোনো লাভ নেই, সহানুভূতিশীল দেখিয়ে কোনো লাভ নেই, যেটা আইনত প্রমাণিত হবে সেটাই বিচারপতিদেরকে রেজাল্ট দিতে হবে, রায় ঘোষণা করতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মের কিন্তু খারাপ আছে। এবং কি এই সহানুভূতিশীলের সহানুভূতিশীল দেখিয়ে যদি বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি রেখে দেয়, তাহলে কিন্তু এই যে টিএমসি নেতারা আছে না, তারাও বুক ফুলিয়ে মানে বেড়াবে এবং কি পরবর্তীতে আরো এরা দুর্নীতি করবে। ফলে ফলে এই বত্রিশ হাজার শিক্ষকদেরকেও উচিত শিক্ষা দিতে হবে এবং তার সাথে সাথে রাজ্য সরকারও তো অবশ্যই শিক্ষা পাবে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার যে তৃণমূল শাসক দল নেতাদের ক্লাব চালার ক্ষমতা নেই, অথচ আমরা বসিয়ে রেখেছি শাসক দলে, পশ্চিম বাংলার শাসক দলে সরকারের সিটে বসিয়ে রেখেছি।
তো এই হচ্ছে ব্যাপার দর্শক, এই হচ্ছে খবর। আর ওদিকে নেপালে তো বিক্ষোভ চলছেই, এবং সেই বিক্ষোভটা আশ্রে কোথায় যে আসবে, পশ্চিমবাংলায় আসবে কি না কি, মানে নানা রকম মানে খবরে নানা রকম মিডিয়াতে নানা রকম খবর শোনা যাচ্ছে। দেখা যাক কি হয়, নেপালে কি হয়, হ্যাঁ আমাদের পশ্চিমবাংলায় কি হয়, আমাদের ভারতবর্ষে কি হয়। এসআইআর তো শুরু হবে পুজোর পরেই, এটা মানে ইয়ে ইলেকশন কমিশন বলে দিয়েছে যে পুজোর পর থেকেই এসআইআর পশ্চিমবাংলায় চালু হবে। এবং কি কমিশন এটাও বলেছে ইলেকশন কমিশন যে আগে এসআইআর তারপর ভোট। সব রাজ্যে, ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে আগে এসআইআর হবে তারপর ভোট হবে, পরিষ্কার বলে দিয়েছে। তো ফলে এসআইআর যে হবে না আমাদের পশ্চিমবাংলায়, এটা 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 হতে পারে না, এটা পরিষ্কার যে এসআইআর হবে তারপর ভোট হবে। দর্শক এই হচ্ছে আজকের খবর। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।